এই যে ভাই, একজন অমুসলিমের আজানের প্রতি মহব্বতটা একটু শোনেন, একজন অমুসলিমের আজানের প্রতি মহব্বতটা শুনেন, এরপর কিছু আলোচনা করব, অবশ্যই সম্পূর্ণ আলোচনা শুনবেন। দেখেন ভিডিওটা।
মন্দিরের মধ্যে আমরা মাইক লাগাবো, আপনাদের আজান হবে, আমরা হাত তুলে আল্লাহর কাছে খুব মন প্রাণ দিয়ে আজানটা শুনি। আমি ব্যক্তিগতভাবে শুনি, আমার খুব ভালো লাগে। আমাদের যত মন্দির আছে সবগুলোকে মাইক লাগা হবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মহিলা যে কথাগুলো বললো, প্রথম নম্বর বলছে মন্দিরের ভিতর মাইক লাগাতে হবে, আমরা হাত তুলে আল্লাহ তাআলার কাছে বলবো। অর্থাৎ মুসলিমদের যে নামাজের জন্য যে আজান দেওয়া হয়, তখন আমার কাছে খুব ভালো লাগে, আমি মন প্রাণ দিয়ে আজান শুনি। আমাদের যতগুলি মন্দির আছে সবগুলোতে মাইক লাগাতে হবে যাতে আমরা সকলে আজান শুনতে পারি। এই হিন্দু মহিলার মুখের এই কথাটা। প্রিয় বন্ধুগণ, এখন আলোচ্য বিষয় আসি। একজন অমুসলিম, একজন হিন্দু, যে কিনা মুসলমান না, একজন হিন্দু মায়ের কাছে আজানটা এত সুন্দর লাগে, আর আমরা মুসলমান, আমাদের কাছে আজানটা ভালো লাগে না। আমরা কিসের মুসলমান হয়েছি? এমন এমন মুসলমান দেখা যায়, আমরা একসময় দেখছি অনেক বিগত দিন আগে যে আজান থেকে নাকি বেশ্যার আওয়াজ পায়, নাউজুবিল্লাহ। এরকম বলা হয়েছে আজানটা বন্ধ করতে হবে, আজানের কারণে আমাদের ঘুম হয় না, মুসলমানের সন্তান এগুলো লিখতেছে। অথচ একজন হিন্দু মা, তিনি এই কথাটা বলতেছেন যে আজানের শব্দটা তার কাছে খুব খুব ভালো লাগে। যে ব্যক্তিটার দেলটা পরিষ্কার, যে ব্যক্তিটার দেলটা পরিষ্কার, যার ভিতর সৎ চিন্তা আছে, যার মেন্টালিটি ঠিক আছে, অবশ্যই তার কাছে আজানটা ভালো লাগবে। আর যার মাথার ভিতরে যে প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী, যার মেধা শক্তি নাই, যার চিন্তা ভাবনা করার ক্ষমতা নাই, তার কাছে কখনো আজান ভালো লাগবে না। ওই মাকে অনেক অনেক সম্মান এবং শ্রদ্ধা রইল যে মা আজান শব্দ শুনে আজানের শব্দকে অনেক ভালোবাসেন। আমার ইসলামকে যারা ভালোবাসেন তাকে আমিও ভালোবাসি, যে ইসলামকে ভালোবাসে না তাকে আমি কখনো ভালোবাসি না। আশা করি বুঝতে পারছেন। আজকে কিছু বিস্তারিত বলবো না, শুধু এই মায়ের কথাটা আপনাদের শোনাই দিলাম। আজকের বেরো পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।